আজকে আমরা পড়াবো অ্যাসিড ক্ষার নির্দেশক, অম্ল ক্ষার নির্দেশক। তাহলে তোমাদেরকে জানতে হবে নির্দেশক কি। নির্দেশক হচ্ছে এমন একটা পদার্থ যেটা নিজের বর্ণ পরিবর্তন করে বুঝিয়ে দেয় কোনটা প্রশম দ্রবণ, কোনটা অম্ল বা অ্যাসিড এবং কোনটা ক্ষার দ্রবণ। সেই জিনিসটাকেই বলা হয় নির্দেশক। তা নির্দেশক আমাদের এখানে আমাদের কাছে যে নির্দেশক আমরা ব্যবহার করেছি, তোমাদের যেটা আছে ক্লাস সেভেনে লিটমাস পেপার, লাল লিটমাস এবং নীল লিটমাস। তাহলে এবার জানতে হবে যে লিটমাস পেপার কি। লিটমাস পেপার আমার কাছে আছে, সেই লিটমাস পেপার কিন্তু তৈরি হয় কি করে সেটা তোমাদের একটু জানা প্রয়োজন। লিটমাস পেপার তৈরি হয় লাইকেন বলে একটা পদার্থ আছে যেটা শ্যাওলা আর ছত্রাকের সহাবস্থানে তৈরি হয়। সেই লাইকেনের নির্যাসটাকে জলীয় দ্রবণে দিয়ে, লাইকেনের যে নির্যাস বা রঞ্জকগুলোকে জলীয় দ্রবণে দিয়ে একটা দ্রবণ তৈরি করে নেওয়া হয়। সেই দ্রবণকে সেই দ্রবণের মধ্যে ফিল্টার পেপার ফিল্টার পেপার চুবিয়ে লিটমাস পেপার তৈরি করা হয়। তা এইগুলো হচ্ছে সেই লিটমাস পেপার। একটা হচ্ছে নীল লিটমাস পেপার, একটা হচ্ছে লাল লিটমাস পেপার। দেখো আমি এখানে লিখেছি যে লাল লিটমাস পেপার প্রশম দ্রবণে থাকবে লাল, অম্লতে হবে লাল এবং ক্ষারে হবে নীল। লাল লিটমাস পেপার। প্রশম দ্রবণ কি? যে দ্রবণ অ্যাসিডও নয় ক্ষারও নয়। জল হচ্ছে একটা প্রশম দ্রবণ, তাই তো? জল হচ্ছে একটা প্রশম দ্রবণ।
সমুদ্র।
তাহলে আমি যদি প্রথমে লাল লিটমাস পেপার নিই তাহলে প্রশম দ্রবণে সেটা কি হবে?
লালই থাকবে।
প্রশম দ্রবণে লাল লিটমাস লাল থাকবে। তা তোমাদের মধ্যে একজন উঠে এসে দেখো, উঠে এসো দেখো, এটা লাল লিটমাস। আমি প্রশম দ্রবণে দেয়া করে, এখানে এসো, দাও, দেখো কি আছে, কি রং হয়েছে? লাল ছিল, লালই আছে, পরিবর্তন হয়েছে কি?
লাল। না।
লাল লিটমাস লালই থাকছে। কিন্তু যদি অম্লতে দেওয়া হয় তাহলে কি হবে? অম্ল মানে দেখো লেবু এনেছি আমি, সে লেবুতে যদি দিই তাহলে কি হবে দেখো, দাও লেবুতে দাও, লেবুতে, লেবুর দ্রবণে ভালো করে দাও, চুবিয়ে দাও। লেবুর দ্রবণে অম্ল, তো অম্লতে লাল লিটমাস কি থাকবে? লালই থাকবে। দেখো লাল আছে, লাল আছে।
হ্যাঁ।
এবার আমি যদি ক্ষার দ্রবণে লাল লিটমাস দিই তাহলে কি হবে?
নীল।
ক্ষার দ্রবণে লাল লিটমাস। এবার এই যে লাল লিটমাস একটুখানি ছেড়ো, একটা ছেড়ো, ওইটা না, লাল লিটমাস একটা ছেড়ো। হুম, তুমি যাও অরিত এসো। দেখো এই লাল লিটমাস কোথায় দেবো? ক্ষার দ্রবণে। এটা ক্ষার দ্রবণ। ক্ষার দ্রবণ মানে কি আমি তৈরি করছি দেখো, ক্ষার দ্রবণ মানে আমি এখানে সাবান হচ্ছে ক্ষার, সে ক্ষার দ্রবণে চুবাও, তাহলে লাল লিটমাসটা কি হবে?
নীল।
দেখো নীল হচ্ছে, আরো ভালো করে চুবিয়ে দাও,
নীল দেখতে পাচ্ছি।
দেখো পরিবর্তন হয়েছে।
হুম।
আরো চুবিয়ে রাখলে পুরোটাই নীল হয়ে যাবে ক্ষার দ্রবণে। দেখো দেখাও এবার, এই দেখ হয়েছে নীল,
বেগনি বেগনি।
ওই তো নীল বা বেগনি হয়ে যায়। বোঝা গেল তাহলে লাল লিটমাসের ঘটনা। বেশ, এবার ওটা রাখো, সবের সঙ্গে মিশিয়ে হয়ে যাও। এবার আমি তোমাদেরকে যে নীল লিটমাস, নীল লিটমাসেরও একই ঘটনা ঘটবে। নীল লিটমাস নামিয়ে এসো, একটা নীল লিটমাস ছিল, তাড়াতাড়ি এসো, তুমি বসো, তোমার হাতে অ্যাসিড আছে। নীল লিটমাস একটা উপরেটা ছিল যেটা ছেঁড়া আছে, দেখো নীল লিটমাস প্রশম দ্রবণে কি রং হবে বলো?
নীল। নীল।
প্রশম দ্রবণে নীল।
নীল।
প্রশম দ্রবণ মানে জল, এটা জল, চুবাও একটু, দেখাও কি রং থাকছে। দেখো নীলটা নীলই থাকছে। যদি নীল লিটমাস অম্লত দ্রবণে দেওয়া হয় মানে অ্যাসিডে, কি হবে আগে বলো?
লাল।
লাল হবে। তাহলে অ্যাসিড, এখানে আমি লেবু গেলেছিলাম, সে লেবুতে দিয়ে দেখো কি হচ্ছে, লাল হচ্ছে কিনা দেখো।
ডুবিয়ে তো
আর দেখো কেমন লাল হয়েছে, পুরো লাল। নীল লিটমাস অম্লতে লাল হয়ে গেল। এবার তুমি যাও, তুমি উঠে এসো।
এটা খুব
এবার কোন লিটমাস দেবো? নীল লিটমাস। একটু ছেড়ো, ক্ষারে দেবো। এদিকে এসো। ক্ষার দ্রবণ মানে কি? সাবানে। ক্ষার দ্রবণ মানে হচ্ছে সাবানের দ্রবণ। তাহলে এইখানে হচ্ছে ক্ষারের দ্রবণ, এইখানে এসে ডুবাও। দেখো এটা নীল লিটমাস, ক্ষারে ডুবালাম, দেখো কি হয়েছে, নীলই আছে।
নীল। নীল।
তাই তো বলা হয়েছে নীল লিটমাস ক্ষার দ্রবণে নীলই থাকে। আবার অ্যাসিডে ডুবাও, দেখো এটা কেমন লাল হয়ে যাবে। এই দেখো লাল হতে শুরু করেছে। আবার ভালো করে ডুবাও অ্যাসিডে, দেখো বোঝা গেছে কত সুন্দর প্রমাণ। ঠিক আছে, যাও। এবার আমি একটু প্রশ্ন উত্তর করি। এই যে লেখা, এই লেখাটা যদি মুছে দিই তোমরা বলতে পারবে তো?
হ্যাঁ।
লাল।
লিটমাস প্রশম দ্রবণে লাল থাকবে, অম্ল দ্রবণে লাল থাকবে, আর ক্ষার দ্রবণে নীল হয়ে যাবে।
নীল।
তাহলে আমি এটা লাল লিটমাসের কথাটা মুছে দিলাম। প্রশমতেও লাল, অম্লতেও লাল, ক্ষারে নীল। বলো তো এবার হাত তুলবে শুধু, লাল লিটমাস প্রশম দ্রবণে কি রং দেবে? হাত তুলবে, বলো প্রশম দ্রবণে কি রং দেবে? হ্যাঁ, প্রশম দ্রবণে কি রং দেবে বল?
লাল।
লাল। প্রশম দ্রবণে লাল লিটমাস লাল দেবে। আর অম্ল দ্রবণে লাল লিটমাস কি রং দেবে? নাবিয়া বল।
লাল।
লাল, ভেরি গুড, বসো। আর ক্ষার দ্রবণে কি রং দেবে? বিরল বল।
নীল।
নীল, বিরল নীল। বেশ ভালো হয়েছে, সুন্দর হয়েছে। ঠিক তেমনি নীল লিটমাসেরও একইভাবে ওইভাবে বর্ণ পরিবর্তন হবে। বসো, খুব ভালো। তোমরা কেমন শিখেছো? ভালো শিখতে বুঝতে পেরেছো তো সবাই? এটা এখানটা যেটা লেখা আছে এখানটা একটু এ করো, এখানে একজন উঠে এসো, আমার সঙ্গে এসো, এটা দেখে নাও।
হ্যাঁ।
আবার যদি কারো দেখার ইচ্ছে থাকে তুমি করে দেখে নিতে পারো, সবাই একসঙ্গে না। তুমি এদিকে এসো। এই দেখো নীল লিটমাস আছে, তুমি ডুবিয়ে দেখতে পারো। নীল লিটমাসটা কোথায় ডুবাবে? নীল লিটমাস তুমি অ্যাসিডে ডুবাও, দেখো লাল হচ্ছে কিনা। হচ্ছে হচ্ছে, দেখো নীল লিটমাস অ্যাসিডে ডুবে লাল হলো। ঠিক আছে, আর কেউ আসতে পারবে? কার কার ইচ্ছা আছে? এসো তাড়াতাড়ি এসো। তুই কি করবি? দাঁড়াও, ওখানে দাঁড়াও, তুমি যাও। তুমি দেখো লাল লিটমাস নাও, কিসে ডুবাবে তুমি? খাড়ে ডুবাবে, কি হবে? নীল হবে। খাড়ে ডুবিয়ে দেখো, ভালো করে ডুবাও। এই যে এইটা, এই দেখো নীল হচ্ছে। এইগুলো এবার নতুন নিয়ে আবার করতে হবে, ঠিক আছে? দেখো নতুন তুমি ক্ষারে, লালটা তো লালই থাকবে, এতে অ্যাসিডে লালটা তো লালই থাকলো, ক্ষারে ডুবালে ওটা নীল হলো, যেটা হলো ক্ষারে ডুবালে এটা নীল হলো। বেশ, ঠিক আছে।
ম্যাম, ফ্যান চালান।
কে করবে? এসো, তুমি এসো, তাড়াতাড়ি এসো, এদিকে এসো। তুমি একটা এখানে লাল নাও, লাল নাও, কাছ থেকে তোলো একটা, নিচু হয়ে এটা লেখাটা।
ম্যাম, ফ্যান চালাবো? চালানো ম্যাম, ফ্যান চালাবো?
তুমি কোন এটা কি নিয়েছো? লাল লিটমাস। তুমি দেখবে এটা লাল লিটমাসটা অ্যাসিডে লালই থাকবে, ক্ষারে ডুবালে সেটা কি হবে? নীল।
হয়ে যাবে, তাই তো? তা ক্ষারে ডুবিয়ে দেখো। এখানে এসো, এখানে এসে এখানে সামনে থেকে দেখাও, নিচু করে নিচু করে নিচু করে ভালো করে চুবাও।
আচ্ছা, দেখে না ভালো করে দেখে।
দেখো নীল হয়েছে,
হ্যাঁ।
দেখো ঠিক আছে। দেখো সবাই বুঝতে পেরেছো তো ভালো?
হ্যাঁ।
বাড়ি গিয়ে এগুলো করে দেখবে। আজকে এই পর্যন্তই।
হ্যাঁ।